কি ইমন ভাই কি করতেছেন?
ভাই এই যে মুরগি তো কিমা করতে চাইতেছি, এই মেশিনে করবো ভাই, আস্ত মুরগি।
আস্ত মুরগি
এই যে এটা এটার মধ্যে দিব ভাই, এটা এটা এটার মধ্যে দিব।
এটার মধ্যে?
বুঝলাম না, চলে না।
আরে মেয়ে আপনার ব্লেন্ডারই চলে না। কি ভাই কি সমস্যা?
আরে ভাই এটা তো হইব না ভাই কিমা, এটা তো কিমা হইব না ভাই, এই ব্লেন্ডার চলবো না, এই ব্লেন্ডার দিন শেষ ভাই, এগুলো ফালাই দিছি ভাই, এটা দরকার নেই ভাই।
হ্যাঁ তাহলে হায় হায় ভাই ফালাই দিলেন। এই যে আজব ব্লেন্ডার, আস্ত মুরগি, হ্যাঁ
কারণ আজব এক ব্লেন্ডার নিয়ে এসেছি ভাই, যেটা সকল ধরনের কাজ করতে পারবেন। এই যে আস্ত মুরগি, আস্ত মুরগি আপনি কিমা করতে পারবেন ভাই, একদম আস্ত মুরগি ভাই।
কিমা হবে কি কন দেখি তো ভাই,
দেখেন এই যে হাড় সহ দিয়ে দিলাম, এই যে দেখেন হাড় রাখা আছে, এই যে হাড় সহ এটার মধ্যে দিয়ে দিলাম, দেখেন চোখের পলকে হয়ে যাবে, আস্ত মুরগি হবে ভাই।
এই মুরগি কিমা হবে।
এই যে বসাই দিলাম,
দর্শক দেখেন আস্ত মুরগি, আবার একটু উঠান তো ভাই, দেখেন।
এই যে ভাই দেখেন আস্ত মুরগি ভাই, হাড় সহ ভাই, একদমই কিন্তু হাড় দেখেন এখানে পুরো হাড্ডিটা রাখা আছে, হয় নাই ভাই, এটা একশো পার্সেন্ট হবে ভাই।
হুম ভাই আপনার আগের মেশিনে কিন্তু হয় নাই,
দেখেন এটা ভাই একশো পার্সেন্ট হবে, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হবে।
এটার মধ্যে হবে।
এই যে দেখেন আমি আপনার সামনে লক করে দিচ্ছি, এখানে তিনটা সেফটি লক লক রাখা আছে, এই যে দেখেন এটা লক হয়ে গেল এখন, ঠিক আছে।
লক করে দিতেছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে।
এখন জাস্ট আমি কারেন্টের লাইনটা দিব, এটার মধ্যে দিয়ে দিলাম। এখন দেখেন ভাই ঝাঁকের সাথে নেকি হয়ে যাবে
আয় হায়, আরে বাপরে বাপ, কি হলো ভাই, কি হলো, কি হলো ভাই?
মুরগির কাজ শেষ ভাই, মুরগির কাজ কমপ্লিট ভাই, কমপ্লিট।
মুরগি কমপ্লিট মানে কি আসলে?
এই যে দেখেন আমার এটা একদম টোটাল কাজ শেষ।
আবার দেখি জাকাজাকি করে ভাই,
এটা ভাই মিক্স করতেছি, মিক্স।
মিক্স করা যায়।
আমি আপনাকে একটু রেজাল্ট দেখাই, কয় সেকেন্ড হয়েছে দিছি,
হুম মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড কিন্তু হবে।
তাহলে এই যে আপনাকে একটু রেজাল্ট দেখাই, দেখেন এটার ভিতরে কি হয়েছে ভাই, কমপ্লিট ভাই।
কি কমপ্লিট আসলেই?
জাস্ট আমি এই যে আপনাকে একটু দেখাই, রেজাল্টটা দেখেন, জাস্ট ভিতরের দিকে তাকান ভাই, দেখেন কি অবস্থা ভাই।
দেখেন, ও রে দেখেন, মানে চোখের পলকেই কিন্তু দেখেন মুরগি কিন্তু কিমা হয়ে গেছে।
এবং আস্ত মুরগি ভাই, হাড় সহ ভাই, দেখেন একটা হাড়ও কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখেন ভাই, ভাই খাসির ছোট ভাই দিছে আজকে মুরগি ভাই।
কিন্তু ভাই আমারে বলছেন খাসি, দিলেন মুরগি, বুঝলাম না ব্যাপারটা।
এই যে মুরগি দেখেন, আস্ত মুরগি কিমা হয়ে গেছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আস্ত মুরগি কিমা কিন্তু হয়ে গেছে দর্শক, হাড্ডি সহ আজব একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে ভাই।
এবং এবং শুধু কিমা না কিন্তু ভাই, সব কাজ করতে পারবেন, আস্ত হলুদ ভাঙাতে পারবেন, মেলে যেতে হবে না ভাই, গম করতে পারবেন, মেলে যেতে হবে না ভাই, বাসায় বসে করতে পারবেন ভাই, নিজের বাসায়।
মেলে যেতে হবে, মেলে যেতে হবে এটার জন্য।
আপনি চাইলে মেল ফ্যাক্টরি আপনার বাসায় খুলতে পারবেন ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন কত আইটেম রাখছি ভাই, এগুলো আইটেমের জন্য মেলেই যাইতে হয়,
ওরে ভাই দেখেন, মানে মশলা নিয়ে আপনারা ঝামেলার মধ্যে আছেন, কিমা নিয়ে ঝামেলার মধ্যে আছেন।
প্রচুর সিরিয়াল ধরে মেলে দাঁড়ায় থাকতে হয়, সময় পাওয়া যায় না। এক কেজি দিলে আটশো গ্রাম ফেরত আসে, দুইশো গ্রাম ওইখানে হাওয়া, এই হাওয়া হওয়ার দিন শেষ ভাই।
আচ্ছা
আপনি ঘরে বসে করবেন, যতটুকু দিবেন ততটুকুই পাবেন।
ভাই এই মেশিন তো আমার লাগবে, দাম কত?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এত কাজ করবে এক কেজি তেরো হাজার পাঁচশো।
অনলি? এত কাজ করবে, কাটা থেকে বাটা, চমৎকার। এটা
এটার দাম থাকবে হচ্ছে আমাদের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, হাফ কেজি, এক কেজি তেরো হাজার পাঁচশো, দেড় কেজি চোদ্দ হাজার পাঁচশো, দুই কেজি ষোলো হাজার পাঁচশো, তিন কেজি চব্বিশ হাজার পাঁচশো।
হাফ কেজি, এই হচ্ছে মাত্র, এই হচ্ছে দেড় কেজি, চমৎকার। ওকে ওকে
যারা অনলাইন থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর।
ওকে, তো
প্রোডাক্ট কিনতেছেন কি কমেট ব্র্যান্ডের ভাই, ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই,
কমেট ব্র্যান্ড, ইউএসএ ব্র্যান্ড কিন্তু। ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, কাজের ছেলে একটাই যথেষ্ট।
একটাই যথেষ্ট।
যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু কাজ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।